শ্বশুরবাড়িতে এটা আমার প্রথম ঈদ, আর এবারই আমরা কোরবানি দিতে পারছি না, কিন্তু ঈদের জন্য প্রিপারেশন না নিয়ে তো থাকা যায় না, তাই ঈদের কিছু প্রিপারেশনই আজকে আপনাদের সাথে শেয়ার করব। ঈদের দুই দিন আগে থেকেই আমি আর আমার শাশুড়ি মিলে কাজে লেগে পড়েছিলাম। আমরা এখানে চিকেন রোল বানাচ্ছি। চিকেন রোল বানানোর সময় হঠাৎ করে আম্মুর কথা মনে পড়ে গেল। আমার আম্মুকে সবসময় দেখতাম কোনো প্রোগ্রাম থাকলে একসাথে অনেকগুলো রোল বানাইতো। সেখান থেকে উৎসাহ নিয়ে আমিও ডিসাইড করলাম এবার ঈদে আমি সবাইকে ইনভাইট করবো অ্যান্ড সবার জন্য এই স্ন্যাক্স আইটেমগুলো বানানো। মাঝে মাঝে চিন্তা করলে অবাক লাগে যে বিয়ের পর আমি কি পরিমাণ চেঞ্জ হইছি। লিটারেলি এইসব কাজের ধারের কাছেও আমি ছিলাম না, হয়তো মাঝে মধ্যে আম্মুকে একটু হেল্প করতাম। আর এখন আলহামদুলিল্লাহ সবকিছু নিজ দায়িত্বে করার চেষ্টা করছি। রাতে ডিনার শেষ করে আমি মেহেদি দিতে বসে যাই। আমার বিয়েতে মেহেদি বাই মিমি থেকে মেহেদি আনা হয়েছিল আর ওখান থেকে দুইটা রয়ে গেছিল, সো আমি ওইটাই ইউজ করতেছিলাম। অনেকদিন পর নিজের হাতে নিজে মেহেদি দিলাম। একদম ধৈর্য হারা হয়ে যাচ্ছিলাম, চেষ্টা করছি যত সিম্পল ভাবে দিয়ে শেষ করা যায়। মেহেদি দিয়ে রাত্রে ঘুমাইতে ঘুমাইতে আমার অনেক লেট হয়, সো সকালে খুব দেরি করে উঠি অ্যান্ড সকালের ব্রেকফাস্ট হিসেবে আমি নুডলস বানাই ফেলছিলাম ডিরেক্টলি। ব্রেকফাস্ট না, এক কথা বলা যায় ব্রাঞ্চ করতেছি। আর এই যে এখানে এক গাদা কাপড়, এগুলো সব ধোয়া, এগুলো এখন ভাঁজ করে গুছাই রেখে আমি আমার বাপের বাড়িতে চলে যাব। না, বাপের বাড়িতে ঈদ করতে যাচ্ছি না, যাচ্ছি আমার আম্মুকে মেহেদি লাগাই দেওয়ার জন্য। আমার আম্মুর মেহেদি খুবই পছন্দ, ঈদ হোক আর না হোক আম্মু অল the time মেহেদি হাতে রাখতে পছন্দ করে। আম্মু হয়তো ধরেই নিছে এবার ঈদে আম্মুর মেহেদি লাগানো হবে না, অ্যাজ এটা আমার শ্বশুর বাড়িতে ফার্স্ট ঈদ, বাট আম্মুকে মেহেদি না লাগাই দিলে আমার ঈদই অসম্পূর্ণ থেকে যাবে। তাই আমি জোহরের নামাজ পড়ে একদম সুন্দর করে রেডি হয়ে গেলাম। এখন চলে যাব আম্মুর বাসায়। কোরবানি ঈদের সময় আমার রাস্তাঘাটে বের হইতে খুবই ভয় লাগে, আশেপাশে এত গরু ছাগল, তার মধ্যে ছিল আবার এত গরম, ঘামতে ঘামতে লিটারালি অবস্থা খারাপ হয়ে গেছে। আম্মুর বাসায় যাওয়ার পর আমার অনেক খিদে লেগে যায়, সো আম্মু যা রান্না করছিল লতি দিয়ে চিংড়ি মাছ দিয়ে একটা তরকারি, ওইটা দিয়েই ভাত খেয়ে নিছি। এরপর আমার একটা মেহেদি আর্টিস্ট ফ্রেন্ড চলে আসে আমাকে মেহেদি লাগিয়ে দেওয়ার জন্য। মেহেদি দেওয়া আমার খুব একটা পছন্দ না থাকলেও শাওনের খুবই পছন্দ, আমার হাত ভরা মেহেদি থাকবে। নিজের হাতে নিজের মেহেদি লাগাইতে খুবই বিরক্ত লাগতেছিল, তাই আমার ফ্রেন্ডটাকে চলে আসতে বললাম। ও কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর মেহেদি লাগায়, একদম আমার মনের মতো করে মেহেদি লাগাই দিচ্ছিল। এই তো মেহেদি দেওয়া শেষ, খুবই তাড়াতাড়ি লাগাই দিছে, বাট এত সুন্দর আর নিখুঁত করে লাগাইছে। I was really happy with the designs. মেহেদি দেওয়া শেষ করে দেখে আম্মু এত পারফেক্ট একটা পুডিং বানাইছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ। সন্ধ্যায় সবাইকে মেহেদি দিতে বসে যাই আমি। আম্মুর পছন্দ একদম হাত ভর্তি মেহেদি, তাই আম্মুকে একদম হাত ভর্তি করে মেহেদি লাগাই দিছিলাম। আর ওইদিকে শাওন গেছিল গরু কিনতে, তবে সেটা আমাদের না, এটা হচ্ছে ওর চাচার জন্য গরু কিনতে গেছিল। শাওনের চাচা যেহেতু দেশের বাইরে থাকে, তাই ওনাদের গরুটা কেনার দায়িত্ব পড়েছিল শাওনের কাঁধে। এবার আমরা আসলে কোরবানি দিতে পারছি না। এতদিন আব্বু আম্মুর ঘাড়ে ছিলাম, বাবা যে গরুটা আনতো সেটাকে খুব জাজ করতাম, সুন্দর হয় নাই, আমার এই কালার লাগবে, আমার ওরকম বড় গরু লাগবে। এখন যখন নিজে সংসার শুরু করছি তখন বুঝলাম যে একটা গরু তো দূরের কথা, একটা ছাগল কেনাও কতটা সাধ্যের ব্যাপার। সেই সাধ্যটা আমার আর শাওনের আনফরচুনেটলি এবছর হয়নি। ইনশাল্লাহ আল্লাহ তৌফিক দিলে আগামী বছর আমরা আমাদের প্রথম কোরবানি দিব। তো একটা কথা মাস্ট বলতে হবে, মাশাল্লাহ এবার শাওন কিন্তু নিজে এই গরুটা কিনেছে, একদম চুজ করা থেকে শুরু করে দামাদামি করা সবকিছু নিজে একাই করেছে। আপনাদের সবাইকে অগ্রিম ঈদ মুবারক। আশা করি এবারের ঈদটা সবার অনেক সুন্দর যাবে। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।